নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু বেগুন পুঁটি মাছের তরকারি। একটা আলু ছিলে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেবো। আলুগুলো কাটা হয়ে গেছে। একটা বেগুন নিয়ে নিলাম, বেগুনটা ছোট ছোট করে কেটে নেব। বেগুনটা সব কাটা হয়ে গেছে। একটা পাত্রে কিছুটা পুঁটি মাছ নিয়ে নিলাম। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, 1 চামচ জিরে। হালকা আছে জিরেটা ভেজে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরেকটু নেড়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ বাটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নেড়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজি দিয়ে নেড়ে দেবো। সবজিটা কষতে থাকতে হবে। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা কালার কিন্তু খুব সুন্দর লাগছে, আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে দেব। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। একটু নেড়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।